নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় শারীরিকভাবে আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরও মানে ভালোই, তো গতকালকের সাথে একটু দুর্বল আর কি। মাঝে মাঝে এরকম হয়, আবার ঠিক হয়ে যায়। এখন যাচ্ছি মির্জাপুরের দিকে। তো আগেই বলছি, আগামীকাল মায়ের বছরান্তি, তো এটা সারা হবে, এই জন্য হালকা পাতলা কিছু বাজার টাজার নিয়ে আসি। ছোটো পরিসরেই খরচ টরচ করা হবে, কারণ যে এমনি লোকজনের অভাব, তার মধ্যে গ্রামের লোকজন তো আরো কম, কর্মী তো নাই বললেই চলে। তো যেটুকু না করলেই নয় সেটুকু করার চেষ্টা করবো। তো বাজারে একাই যাচ্ছি, সাথে নেওয়ার মতো তো কেউ নাই। শুক্লাল দা এখন বাড়িতে নাই, শুক্লাল দা থাকলে হয়তো শুক্লাল দার সাহায্য নিতে পারতাম। তো যাওয়ার পথে ওই পাড়া হয়ে যাবো, ওই পাড়ার নিমন্ত্রণটা সেরে যাই। চলেন আপনারা সবাই মির্জাপুর, মির্জাপুর কিছু বাজার করে নিয়ে আসি। তো এই পাড়ার নিমন্ত্রণ করে গেলাম। নিমন্ত্রণ পাইছে সবাই বৌদি? আচ্ছা দেখি শুক্লাল দারা যদি বাজারে পাই একসাথে। মোবাইল তো নিয়ে যায় নাই না? মোবাইল নিয়ে গেছে? সুমিতার নম্বরটা দিস তো, তাহলে একসাথে আসো মানে। হ্যাঁ, নাম্বারটা উঠিয়ে নেই তারা। কমলা না? আপেল কত করে?
আপেল 320 টাকা ভাই।
কমলা?
কমলা বেচা লাগে 20 টাকা। কমলা মিষ্টি করা মিষ্টি একবার দেখা যাবে, গ্যারান্টি মিষ্টি। 20 টাকা রাখুন নেন, যেটা মন কত করে
আম কত করে? আম কত?
আম 150 টাকা।
150 টাকা কেজি। ভালো দাম।
আমি জানি না,
হ্যাঁ, বুটের ডাল ফাটা ডাল একই দাম না? আচ্ছা, আপনি লিস্ট করেন একটু, লেখেন।
প্রাইমে ওয়ান না, প্রাইমে ওয়ান না,
170।
দেখেছেন চাল এক বস্তা। হ্যাঁ, আর মাসকলের ডাল রাখেন 2.5 কেজি।
বুটের ডাল লেখেন 1 কেজি, বুটের ডাল 1 কেজি, ফাটাটা দিন।
এই যে বুটের ডাল এটা মাপো 1 কেজি না, আর 2.5 কেজি মাপো মাসের ডাল মাপো।
আর লেখেন আতপ চাল লেখেন 2 কেজি।
বুটের ডাল 2 কেজি, আতপ চাল 2 কেজি, মুড়া
তারপরে হুইল পাউডার দিন হাফ কেজি, আর হচ্ছে আপনার একটা সাবান দিন।
মাসের ডাল 2.5 কেজি, আতপ চাল 2 কেজি, রিন পাউডার ওইটাই দিন তাই না?
হ্যাঁ,
বেশি নিলাম কয়টা?
কয়েল দিন 1 প্যাকেট, মাজনি দিন,
মাসে নিলাম হলো 850। রিন পাউডারের পরে কি করলেন?
রিন পাউডার পরে সাবান লাক্স দিন,
সাবান। কোন কি সাবান নিবেন? মাছ ওটা দিলে তাই না?
হ্যাঁ একটাই দিন।
লাক্স কয়টা ভাই?
আর হচ্ছে আপনার এক প্যাকেট কয়েল দিন,
কয় কি বল?
12টা দেন, ভালো কি কয়েল আছে?
তাহলে 2.5 কেজি, 2.5 কেজিটা
হ্যাঁ দেন। জিরা, পাঁচফোড়ন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, আদা।
বলছে না, আমার মুখস্থ হয়ে গেছে, আমি দিতে থাকি, আপনি দেখেন।
আচ্ছা, আড়ি দেন,
কত করে করলি এটা?
চুন দিয়ে দেন 10 টাকার, সুপারি 100 গ্রাম দেন।
ও আমার এই যে গুরুদেব দরকার আছে।
শুকলাল তাকে পাইছি, দুইজনে বাজার করে নিয়ে এসেছি, বাড়ির দিকে যাই।
হ্যাঁ, বাজারে যায় তো দেখা হতো।
হ্যাঁ,
আমি আবার ঘুরতে গেছিলাম দেখে ঝামেলা হয়েছে, খোলাই গেলাম দেখে তাহলে সমান হয়ে পড়তো।
গরম লাগে কিরকম? গরম কিরকম লাগে?
গরম অস্থির গো, খুব গরম থাকছে।
হ্যাঁ, আমাদের বাজার শেষ, চলে আসছি। সাথে শুকলালদা একটু সহযোগিতা করলো।
আমার এই নিয়েছি না, অন্যদিকে পলিথিন নিয়েছি না।
কি সবই আছে। আজকে খুব তাড়াহুড়া করে বাজার করে নিয়ে আসছি। মোটামুটি যা বাজার করছি আশা করি হয়ে যাবে, তেমন আর কিছু লাগবে না। এর মধ্যে আনছি চাল, আনছি মিষ্টি চাল কুমড়া আছে, মিষ্টি কুমড়া, এখানে দুন্দুল, কাঁচামরিচ, তারপরে এখানে আছে করলা আছে, চাল কুমড়া আছে 3টা, এই যে তোমার পান, চুন, সুপারি, জর্দা তো আছেই, তাই না? সজ মশলা, বাতাসা, এখানে কলা, ফল ফলানি, এটা মশলা, এখানে পাতিল আছে, বাড়িতে কিছু দই ভাড়া চিন্তা ভাবনা আছে। আর এটার মধ্যে যে ডাল ডুল চিনি, এই যে শুকনো যে সদাইগুলো, এগুলোর মধ্যে আছে। তো বাজার শেষের দিকে আবার শুকলালদার সাথে দেখা ছিল দোকানে, তো দুজনেই পরে যা টুকিটাকি বাজার শুরু করছি। তো শুকলালদা একটু সহযোগিতা করাতে আমার জন্য খুব ভালো হয়েছে, কারণ তা নাহলে এই কুস্তারা থেকে আবার আমার আবার যাইতে হতো। তো আশীর্বাদ করবেন আগামীকালকার অনুষ্ঠান জানি সুন্দরভাবে হয়, ওয়েদার যেন ভালো থাকে, সবাই যেন উপস্থিত হতে পারে, আর আপনারা যেন আমাদের সাথে আগামীকালকের অনুষ্ঠানটায় অংশগ্রহণ করতে পারেন। তো এখন গুছিয়ে রাখি, সামনের যে কাজগুলো আছে এগুলো আস্তে আস্তে করতে থাকি, কারণ রান্না বান্না করে নাই, এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। এবার ঠিক আছে বাজার?
হ্যাঁ, এটা পাঁচ ফল।
হ্যাঁ, পাঁচফল, পাঁচফল বেল আছে গাছে, বেল দিয়ে দেবো না?
গাছে বেল আছে না বল না ইনকে তো।
হ্যাঁ আছে আছে, বেল আছে। আজকে রান্না করবো এই যে রুই মাছ দিয়ে আর চাল কুমড়া দিয়ে। মাছ ভাজি হয়ে গেছে, মাথাটা একটু বেশি করে ভাজতে হবে। লবণ টবণ সব দিয়ে দিছি, এখন ঢেকে দেবো। কষানো হয়ে গেছে।
জিরে গুঁড়া মশলা বাটা দিয়ে দেই, এখন মাছও দিয়ে দেবো। তরকারি প্রায় শেষের দিকে। তরকারি হয়ে গেছে।
কেন আর তার চাইলাম তার মানে যে এটুকু গরম অস্থির হয়ে গেল।
হ্যাঁ, গরম প্রচুর। আমি ওই যে জায়গাটা বসলে ঠান্ডা, নাহলে যে পুকুর পাড়ে।
উমরে তো মনে করে গাছের ছাওয়া আছে, তোমাকে তো আর ওরা গেছে অবশ্যই। আর উমরে গাছ গুজানোর স্বভাব নেই।
না যে দক্ষিণ পাশের হাওয়া, পশ্চিম পাশের হাওয়া, যেদিক থেকে থাক, উত্তর দিকে আসলেও লাগে।
হ্যাঁ, এটা চতুর্দিকে সে লাগে,
হ্যাঁ, তাহলে একটু থাকলেই হলো বাতাস। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, চাল কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি। গরম, গরমের মধ্যে গরম আর কি। বাজার ঘাট করতে গেলে একা একা খুব সমস্যা যায়, তাই না?
একা ঝামেলা আছে।
হ্যাঁ, দুজন হলে ঠিক আছে।
একা মনে করো যে বুদ্ধি হয় না,
পরে কি করছি, যেখানে যে বাজার করছি ওটা ওই জায়গায় রেখে আসি।
তাছাড়া তো উপায় নেই।
হ্যাঁ
পরে একাত্র পরে থুবান
হ্যাঁ, পরে কাল থবিয়ে এক জায়গায় নিয়ে আসা।
মোটামুটি বেশিরভাগ সদাই এক দোকানই পাওয়া যায়, কিন্তু কাঁচা মালটা মনে করো যে
হ্যাঁ, কাঁচা মালটা হলে দেখে দেখে কিনতে হয়।
তয় তরকারি কিনবা গেলে দেখে দেখে কিনবেন।
আজকে যে কে কে আসে, নিপাড়া গতকালই আসবে,
আচ্ছা
আবার গতকাল বলছে কাকা আজকে আসতে পারবো না। আজকে আসবে আর কি, গতকালকে আসতে পারবে না। ঠিক আছে আসো, আজকে তো এখন পর্যন্ত আসলো না, মনে হয় আস্তে আস্তে সন্ধ্যা হবো, তাই না?
হ্যাঁ, সন্ধ্যা দিবে।
আর যে গরম না, বিকালে বিকালে হানি ভালো।
সর্দি আসবে অনুদান।
কেন গরমের মধ্যে আমার তো গাড়িতে মানুষের গরম অসহ্য লেগে যায়।
আজকে রান্নাগুলো ভালো হয়েছে দাদা, খেয়ে দেখো একটু।
আমি রান্না বান্না মোটামুটি ভালোই খাইছি।
আরে খাওয়া
না পেটে ধরবো না আর। মানে একবার খাইলে পরে তাও তো আমি দুবারে খেলে রাত্রে খাই না, শরীরের নিকে দু রাত্রে ভাত খাই না।
আমি সারাদিন যা মানে তাই খাই, কম বেশি খেলেও সমস্যা নাই, কিন্তু রাত্রেবেলা আমার ফুল খাওয়া আছে।
না রাত্রে খাওয়াটা বাদ দিই।
রাতে খাওয়া কম হলে ঘুম ধরে না।
আগে কতদিন হয়েছে পয়লা পয়লা ঘুম ধরে নাই, কিন্তু কিন্তু অনেকটা অভ্যাস হয়েছে।
ও কৃষ্ণ সংবাদ পেয়েছে না?
না কিছু তো ডাকাই।
কৃষ্ণ এখন চাকরি নিয়ে ব্যস্ত না?
হ্যাঁ, ও যে এটা পপুলারে ঢুকছে।
পপুলারে ভালো জায়গা। তো আজকের দিনটা পার হলেই মায়ের যে বছরান্তি সেটা কাজ শুরু হবে। তো এক বছর হয়ে যায় মাকে আর মোবাইলে দেখাইতে পারি না, মার সেই ডাক আর আমরা শুনি না। তো মা যেখানে থাক শান্তিতে থাক, মার জন্য আশীর্বাদ করবেন, সেজন্য শান্তিতে থাকতে পারে। তো আজকে আর ভিডিও দীর্ঘ করব না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।